সমবায় সমিতির নির্বাচনে বিজয়ের খুশিতে বিজয় মিছিল সিপিআইএমের। ব্যান্ড পার্টি বাজিয়ে লাল আবির মেখে মিছিলে হাঁটল প্রার্থী ও কর্মীরা। ধূপগুড়ি মাগুরমারি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের আলতাগ্রাম সমবায় সমিতির নির্বাচনে জয়ী হয়েছিল সিপিআইএম। দীর্ঘ কুড়ি বছরের জয়ী আসন ধরে রাখল সিপিআইএম। মুখ থুবড়ে পড়েছে তৃণমূল ও বিজেপি। নয়টি আসনের মধ্যে আটটি আসনে জয়ী সিপিআইএম। রবিবার ছুটির দিনে জয়ের খুশিতে বিজয় মিছিল সিপিআইএমের।
সূচি ছিল আজকে আপনাদের?
আজকে আমাদের সমবায় সমিতি, আলতাগ্রাম সমবায় সমিতির নির্বাচন ছিল, আজ তার বিজয় মিছিল। আমরা আটটি প্রার্থী জিতেছি আর টিএমসি একটিতে জিতেছি আর বিজেপি শূন্য পেয়েছি। আমরা মানুষ আমাদের আশীর্বাদ করেছি এবং ভালোবাসা দিয়েছি, সেই জন্য আজ আমরা বিজয় মিছিল করতে পেরেছি। এবং আমরা কৃষকের সাথে, কৃষি ঋণ মুকুব করার সাথে এই আন্দোলন চালিয়ে যাব। কৃষকরা যেন কৃষি ঋণ মুকুব পায়, আমরা এই আন্দোলন চালিয়ে যাব। এবং সামনেই আমাদের বিধানসভা নির্বাচন, এই একটা আমাদের সেমিফাইনাল হয়ে গেল আমাদের নির্বাচনের আগেই, যে আমরা আশাবাদী, বাংলার একটি অঞ্চল আশাবাদী, বিশেষ করে ধূপগুড়িতেও আমরা আশাবাদী আগামীতে আমরা বিধানসভায় আমরাই আসতেছি।
কোথা থেকে শুরু হয় এই মিছিল?
এই মিছিল চৌরঙ্গি বাজার থেকে কুমলাই ব্রিজ এবং হামারহাট পর্যন্ত চলে।
আপনার নাম?
সঞ্জয় রায়, আমি একজন ক্যান্ডিডেট।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হিউন্ডাই।
কি কর্মসূচি ছিল আজকে আপনাদের?
আজকে আমাদের বিজয় মিছিল ছিল। বিগত বাইশ তারিখে আলতাগ্রাম কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন ছিল। সেই নির্বাচনে আমরা বিপুল সংখ্যক ভোটে জিতি। আমাদের আটজন ক্যান্ডিডেট জয়লাভ করে এবং রাজ্যের শাসক তৃণমূলের একজন জয়লাভ করে। বিজেপি ক্যান্ডিডেট দিয়েছিল, কিন্তু বিজেপি কোনো কোনো রকম পাত্তা পায়নি। লড়াইটা মূলত তৃণমূলের সঙ্গে সিপিএমের লড়াইটা হয়েছিল। সেখানে আমরা সিপিএম আটজন আমাদের ক্যান্ডিডেট জিতেছিল। তা সেই উপলক্ষে আজকে আমরা বিজয় মিছিল।
বলছি অনেকদিন পরে লাল আবির লক্ষ্য করা গেল, কি বলবেন?
হ্যাঁ, এটা তো একটা মানে মানুষ সংগঠিত হচ্ছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে বর্তমান রাজ্যের যা অবস্থা, চারদিক থেকে চাকরি নেই, কাজকর্ম নেই, তারপরে সামাজিক যে একটা মানে মারাত্মক দুর্ঘটনাগুলো ঘটছে এবং সেই সব ঘটনায় রাজ্যের শাসক দলের লোকেদেরই পাওয়া যাচ্ছে এবং পুলিশ প্রশাসন সঠিক ভূমিকা পালন করছে না। এই জন্য মানুষের মধ্যে যে ক্ষোভ সঞ্চার হয়েছে, সেই ক্ষোভের প্রতিক্রিয়া আমাদের এই সমবায় সমিতিতে পড়েছে। মানুষ আমাদের উপর আস্থা রেখেছে, আমাদের ভোট দিয়ে বিপুল ভোটে জয়লাভ করিয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন। আমি সারা ভারত কৃষক সভা জলপাইগুড়ি জেলা কাউন্সিল সদস্য এবং ধূপগুড়ি পশ্চিম এরিয়া কমিটির সদস্য।
কি কর্মসূচি ছিল আজকে আপনাদের?
আজকে আমাদের হচ্ছে আলতাগ্রাম সমবায় সমিতির বিজয় মিছিল ছিল। সেই আলতাগ্রাম ইলেকশন যেটা হয়েছিল, সেই ইলেকশানে আমরা নয়জনের মধ্যে আটজন আমরা বোর্ড প্রার্থী জিতেছিলাম। সেই উপলক্ষে সকলের একটা আবদার ছিল, একটা বিজয় মিছিল করতে হবে, তাই আজকে বিজয় মিছিলটা করা হলো।
কোথা থেকে শুরু হয়?
এটা শুরু হয়েছিল আমাদের যোদ্ধা বিএপি স্কুল থেকে এবং সেটা কল্যাণ সংঘ থেকে মুড়ির মিল মুক্তার মাস্টারের বাড়ি পর্যন্ত এটা আজকে কর্মসূচি ছিল।
বহুদিন পর লাল আবির দেখা গেল, কি বলবেন?
না, অবশ্যই আমাদের খুব ভালো লাগছে যে আজকে প্রচুর মানুষ আমাদের সঙ্গে হেঁটেছে। এটাই ভবিতব্য আমরা মনে করি, কারণ পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যে অবস্থাটা এই মুহূর্তে চলছে তাতে আমার মনে হয় এই লাল আবিরটা স্বাভাবিক। আর একটা কথা আমি জানাই আপনাদের, সেটা হচ্ছে আমাদের এই মাগুরমারি টুতে অলরেডি আমাদের দুজন পঞ্চায়েত আমাদের আছে সিপিএমের পক্ষ থেকে। সুতরাং আমাদের এই এলাকা একটা দুর্গম ঘাঁটি বলতে পারেন।
সামনেই তো নির্বাচন।
অবশ্যই আমাদের যে বিধানসভা নির্বাচন আসছে সেটার একটা বড় প্রভাব আমাদের এই ইলেকশনটার থেকে পড়বে, কারণ যেটা আমরা সাধারণত একটা শাসক দল একটা প্রচার করার চেষ্টা করে যে সংখ্যালঘু ভোট মানেই হচ্ছে তাদের একটা সম্পত্তি। আজকে আমাদের এখানকার যে নয়শো একানব্বই জন ভোট ভোটার ছিল, তার মধ্যে ফিফটি পার্সেন্টেরও বেশি হচ্ছে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়। তারা দুহাত তুলে এখানে আমাদের সাপোর্ট করেছেন। বিশেষ করে এখানে বিজেপি তারাও ক্যান্ডিডেট দিয়েছে, তারা ভেবেছে একটা প্রচার চালানোর চেষ্টা করেছে যে নো ভোট টু মুসলিম, এ ভোট দেওয়া যাবে না, এরকম জাতিগত একটা প্রচারও কিন্তু এখানে চলছিল। সেই জায়গার থেকেও আমরা বেরিয়ে এসেছি। সুতরাং এটা প্রমাণিত হয় আলতাগ্রাম এই যে সমবায় উন্নয়ন সমিতির যে ভোট, এটা একটা নতুন দিশা দেখালো বলে মনে করি আমি।
কত?
বার্লিয়া হুন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হুন্ডাই। স্টার্টিং প্রাইস নিওস পাঁচ লক্ষ তিরানব্বই হাজার তিনশো, এক্সটার ছয় লক্ষ কুড়ি হাজার সাতশো, I twenty সাত লক্ষ আটান্ন হাজার আটশো, ভেনিউ সাত লক্ষ উনসত্তর হাজার একশো। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হুন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর eight six five three zero zero five seven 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 এই নম্বরে।